আজকে আমার দয়াল নবী সুস্থতা অনুভব করেছেন, এখন তোমরা যাও, আমার নবীর চাঁদের চাইতে উজ্জ্বল চেহারাটুকু একবার দেখে আসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিলেন নবীজির কাছে, নবী গো, আপনি কেমন আছেন? খুশিতে আত্মহারা হয়ে গেল। রাসূল পাক সুস্থতা অনুভব করছেন, এজন্য এই খুশিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গরিব অসহায়দের মধ্যে 5000 দিরহাম বিতরণ করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তো আমার নবীকে কম মহব্বত করি না, আমার নবীর সুন্দর চেহারা আবার আল্লাহ দেখাইছে, এই খুশিতে আমি ওমর ফারুক আল্লাহর রাস্তায় দান করব, আমিও 7000 দিনার দান করে দিলাম। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার নবী সুস্থতা অনুভব করেছেন, আল্লাহ সেই শুকরিয়া আদায় করার জন্য তোমার রাস্তার মধ্যে আমি 10,000 দিনার দান করলাম। মৌলা আলী শেরে খোদা আসলেন, আমিও তার ব্যতিক্রম হব কেন? আমিও 3000 দিরহাম আমার দয়াল নবী সুস্থ হয়েছেন, এই জন্য আল্লাহর রাস্তার মধ্যে দান করে দিলাম।